মহিলারা হ্যাঁ
আর বল নাই।
দূর কলম কই?
কলম দেন আমার কাছে দেন।
এই স্বামী হিসেবে কবুল করলাম।
কাপড়
দেওয়া যাবে, ভালো করে করো।
বলতে হবে, সে তো আপনার কথা বলে।
আমি যা বলবো তাই।
হ্যাঁ তাই তো বললো।
এই বাড়িতে বিয়ে হচ্ছে, ও দুই দিন পরে কবে যে কাবিনে আমি লিখছি দুই লাখ বা তিন লাখ টাকা জীবন পস্তায়, এইভাবে উপযুক্ত ভাবে কাবিন নামা লাগবে।
মেয়ের পক্ষের কারে দিব সাক্ষী?
এখানে
এ লোক বলতে রিয়াজুল যা পারে তাই না, সমাজের তো একটা রীতি আছে, একটা বিয়ে হইতে ওই এক টাকা দুইটা বললে তো হয় না। সে তো আপনার কথা বলে।
আমি যা বলবো তাই।
হ্যাঁ তাই তো বললো।
নাকি সে যখন তোমার উপর গড়াই দিছে, আমরা দশজন কও।
আমি যেটা বলবো সেটা যদি ও না মানে সেটা হলো তারপরে কথা।
নিচে লেখার কোনো
পঞ্চাশ হাজার।
পঞ্চাশ হাজার টাকা। ভাই এখানে তো একার কথা না,
এই স্বামী হিসেবে কবুল করলাম। আমরা সবাই দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা
দশ লাখ লেখলি সমস্যা
বেচারা মরার পরে যাবে জাহান্নামে, না
শুধু বিপদে পড়ছে তাই।
দাও পাঁচ লাখ করে দাও, সবাই রাজি আছে কিনা? দেন বিলাল ভাই।
ছেলে মেয়ের ব্যাপার। ওরা যা হচ্ছে না যা আল্লাহ সুখী শান্তিতে রাখুক, সেই সবাই আল্লাহুম্মা আমিন।
তো এই যে এখানে করো,
ঘন্টাটা উঠাই দাও।
এই তো ভাই কন্যার
এক দুই উঠে ঘন্টাটা উঠাই কাপড়
নতুন বিয়ে
দেওয়া যাবে, ভালো করে করো।
ربنا وتقبل دعاء رب اغفر لي ولوالدي وللمؤمنين يوم يقوم الحساب يا رب العالمين.
কাবিনের সই।
রাত বেশি হয়ে যাচ্ছে,
ছেলের পক্ষে আল্লাহ, তাই এখানে আল্লাহ কলেমার বাঁধন দিয়ে আল্লাহ দুজনকে স্বামী স্ত্রী রূপে আল্লাহ বেঁধে দিলাম। মাবুদ গো, তুমি এই বিবাহ বন্ধনকে মাওলা তুমি কবুল করিয়া আল্লাহ সব রকমের বালা মুসিবত হইলা আল্লাহ হিসাব করিয়া আল্লাহ তুমি হেফাজত করিয়া এই বিবাহ বন্ধনকে মাওলা তুমি কবুল।
কাবিনে সই দাও বা, কাবিনে সই দাও কাকা।
আর আপনারা
করছে কোন ওই জায়গায় বসো, ওঠা লাগবে না।
আরে বাবারে, করছে তো করছে,
এই মুক্তার কাকা খেয়াল করো, ও যে
তুমি সমতা আছো তারা বিয়ে করতে যাও, প্রাপ্ত বয়স্ক। হ্যাঁ, তার কোনো আমরা তারা জোরও করি নাই, সে স্বইচ্ছায় তোমাকে বিয়ে করতে যাচ্ছে। আর তোমার কি
বিবাহ বন্ধনকে মাওলা তুমি কবুল করিয়া আল্লাহ রিয়াজুল ইসলাম আল্লাহ সেলিনা আল্লাহ উভয়ের মধ্যে আল্লাহ মিল প্রীত পয়দা করিয়া দিয়ে।
এতদিনে তার একটা স্বইচ্ছায় না হয়তো আপনাকে স্বইচ্ছায় দেওয়া লাগতেছে, একতরফা তালাক হচ্ছে। আপনি কথা বললেন না।
এই যে এখানে আপনার নাম
হ্যাঁ, টর্চ লাইট দে মহিলারা। হ্যাঁ,
আর বল নাই।
দূর কলম কই?
কলম দেন আমার কাছে দেন।
মুহাম্মাদু করিয়া এদের দুইজনকে মাওলা স্বামী স্ত্রী হিসেবে আল্লাহ তুমি কবুল করিয়া বলে মাই শাহাদাত আচ্ছা কবুল করে নিলাম। বলেন সবাই মন খুলে দোয়া করেন যেন ওরা যা হইতো না। كلمتنا عند الموت لا ربي اجعلني مقيم الصلاة واغفر لي ولوالدي وللمؤمنين يوم يقوم الحساب. يا رب একটা অবস্থার ভিতরে আল্লাহ পতিত হয়ে আমরা যে বিবাহ বন্ধনে আবুদ আল্লাহ, তাই এখানে আল্লাহ কলেমার বাঁধন দিয়ে আল্লাহ দুজনকে স্বামী স্ত্রী রূপে আল্লাহ বিবাহ বন্ধনকে মাওলা তুমি কবুল করিয়া আল্লাহ রিয়াজুল ইসলাম আল্লাহ সেলিম। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন।
এ দাঁড়ায় এটা সালাম দাও।